সুন্দর দেখতে হওয়া কেমন করে একটা মানুষের অপরাধ আমি জানি না। এখন পর্যন্ত আমার সাথে কোনো পুরুষেরই আসলে কোনো শা'রীরিক সম্পর্ক হয়নি। আমাদের দেশে একটা কালচার দাঁড়িয়ে গেছে যে আমাদের বিচার ব্যবস্থাকে আসলে এতখানি ম্যানিপুলেট করা সম্ভব, স্পেশালি আপনার হাতে যদি সেই ক্ষমতা থাকে যেখান থেকে আপনি আসলে বিচার ব্যবস্থাকে প্রলুব্ধ করতে পারেন, তখন দেখা যায় যে অনেক মানুষকে হয়রানি করার জন্য একটা মিথ্যা মামলা দেয়া হয়। এবং ভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে যেই সমস্ত মানুষরা এরকম মিথ্যে মানহানিকর মামলার সম্মুখীন হয়, আমিও আমার জীবনে আসলে তাদের একজন হয়ে গেলাম। সো মামলাটা একটা বিশাল বড় হয়রানির ব্যাপার হচ্ছে, আপনাকে প্রতি মাসে হাজিরা দিতে হয়। এবং আমাদের আমার ক্ষেত্রে যে মামলাটি হয়েছে সেটা তো আসলে আরও তুচ্ছ এবং অবান্তর একটা মামলা, কারণ এই মামলাটা যে বাদী হবে বা ভিকটিম হবে তার আসলে নাম বা তার চিহ্ন আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। ইনফ্যাক্ট যাকে বলা হচ্ছে যে তার কোনো একটা ক্ষতি আমি করেছি,
সে এই দেশেই নেই, সে কোনো মামলাও করেনি। ইনফ্যাক্ট এই মামলার বিষয়ে তাকে গণমাধ্যম বাংলাদেশের, ইউকের, ইন্ডিয়ার অনেকেই হচ্ছে।
কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে এবং সে কোনোভাবেই কাউকে কোনো বক্তব্য দেয়নি। সো এমন একটা মামলা কিন্তু আসলে এমনি ডিসমিস হয়ে যায়। মানে লজিক্যালি আইনের ওয়েতে আমি যদি বলি যে এই মামলাতে আসলে কোনো ভিকটিমই নেই, অপরাধ যদি সংগঠন সংগঠিত হতে হয় তাহলে তো আসলে সেই অপরাধ কার সাথে সংগঠিত হয়েছে একটা ব্যাপার থাকে। যখন ভিকটিমই নেই তাহলে তো আসলে অপরাধের কোনো চিহ্নই নেই, কোনো অপরাধ হয়ই নাই। সো আসলে আমরা যদি আইনকে সম্মান করি তাহলে বলতে হবে যে এই মামলাটাই আসলে অবান্তর, কারণ আইনি ভাষা এটা হয়ই না, এটা ডিসমিস হয়ে যাওয়ার কথা।